ব্রাজিলের বড় দল এবং ছোট দল সবারই একটা জায়গায় সমস্যা, সেটা হচ্ছে পেনাল্টি শুট আউট, অর্থাৎ টাই ব্রেকারে সবারই সমস্যা। এই সমস্যার কারণে গতকালকে আমরা কিন্তু হেরে গেছি সেমিফাইনালে, এবং সেটা পর্তুগালের সাথে। খুব সহজ একটা সুযোগ ছিল, শেষ বলটাতে গোল দিলেই ব্রাজিল কিন্তু সেমিফাইনাল থেকে ফাইনালে চলে যেত। জোয়ান পাবলো যে গোলটা মিস করছে, এই যে প্রেশার সিচুয়েশনে কিভাবে আসলে ম্যানেজ করতে হয়, কিভাবে ঠান্ডা মাথায় গোল দিতে হয়, সেটা ব্রাজিলের বড়রাও জানে না, ছোটরাও আসলে জানে না। এই জায়গাটায় সবচেয়ে কাজ করা দরকার ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির। এখন একটা প্রশ্ন কিন্তু ওঠে, বলতে পারেন যে ভাই ব্রাজিল তো এই টুর্নামেন্টে দুটা ম্যাচ জিতছে টাইব্রেকারে। আপনি ফলো করে দেখেন বা খেয়াল করে দেখেন বা আপনি যদি ম্যাচ দেখে থাকেন তাহলে আপনি এটা পরিষ্কার যে দুটা ম্যাচ জিতছে, দুটা ম্যাচই গোলকিপারের কৃতিত্বে জিতছে। প্লেয়াররা একাধিক ম্যাচে পেনাল্টি মিস করছে। এই দায়টা অবশ্য প্লেয়ারদের, অবশ্যই কোচের। কারণ কোচ যদি এই প্লেয়ারদেরকে এই পেনাল্টি শুট আউটের প্র্যাকটিসগুলো না করায়, কিভাবে প্রেশার রিলিজ করতে হয় সেই জিনিসগুলো না করায় এবং সঠিক পেনাল্টি টেকারকে খুঁজে বের করতে না পারে, এটা কোচের সমস্যা। ব্রাজিল লাস্ট বিশ্বকাপে আমরা দেখছি যে টাইব্রেকারে হারছে, কোপা আমেরিকাতে আমরা টাইব্রেকারে হারছি। এই যে দায়গুলো, এই যে ভুলগুলো, এই ভুলগুলো থেকে ব্রাজিল আসলে কবে বেরোবে এবং এটা নিয়ে আদৌ কি কোচদের কোনো এক্সট্রা প্ল্যান থাকে কিনা সেটাও আমার আসলে মাথায় আসে না। Because যদি থাকতো তাহলে এই যে হুটহাট কইরা ডিফেন্ডারদেরকে দিয়ে আপনি পেনাল্টি মারাই দিবেন, এটা তো আসলে হইতে পারে না। গতকালকে অ্যাঞ্জেলো যে পেনাল্টিটা মারলো, কোথায় মারলো? আকাশে মেরে দিল। তো এই যে মারার আগে মারার আগে ওকে দেখেই মনে হয় না যে কনফিডেন্ট আছে। সেখানে এর আগে জোয়ান পাবলোকে দিয়ে পেনাল্টি মারাইলো, মানে মনে হয় না যে আসলে সে গোল দিতে পারে, তার কনফিডেন্স নাই। সেখানে গ্যাব্রিয়েল ম্যাক কত চমৎকার গোল দিল। এট the same time Brazil দলে কোপা আমেরিকাতে আমরা দেখলাম এদার মিলিতাওকে দিয়ে আসলে পেনাল্টি মারাইতে, এর আগে মার্কিনিওসকে দিয়ে পেনাল্টি মারাইতে, দুই হাজার বাইশ সালে তিতে যে কাজটা করছে রদ্রিগো, যে একদম তরুণ ফুটবলার, এত চাপের মতো তাকে দিয়ে প্রথম পেনাল্টিটা মারা দিলেন। তো এই যে জিনিসগুলা, একটা বিষয় সেটা হচ্ছে পেনাল্টি শুট আউট এমন প্লেয়ারদেরকে দিয়ে প্রথম মারাইতে হয় যে কিনা সবচেয়ে বেশি পেনাল্টি নিতে পারে। অর্থাৎ প্রথমে আপনি যদি একজন সেরা পেনাল্টি টেকার দিয়ে পেনাল্টি মারান, তাহলে অন্য প্লেয়ারদের একটা কনফিডেন্স বুস্ট আপ হয় যে না, আমরা শুরু করছি গোল দিয়ে। সো প্রথমেই যদি মিস হয়ে যায় তখন কিন্তু ব্রেন মাইন্ডটা আসলে ড্যামেজ হয়ে যায়। এই জায়গাটা তিতে দুই হাজার বাইশ সালে গোল করছে, দুই হাজার হচ্ছে চব্বিশ সালে কোপা আমেরিকাতে দরিভাল জুনিয়র এদার মিলিতাওকে দিয়ে পেনাল্টি মারাই বসে আছে। তো এই যে ভুলগুলা, এই ভুলগুলো থেকে ব্রাজিল কোচরা কবে বেরোয় আসবে? গতকালকে যে ভুলটা করছে কোচ ডোডো, এই ভুলগুলো থেকে আসলে কবে বেরোয় আসবে? কার্লো আনচেলত্তি ব্রাজিলকে নিয়ে যদি বিশ্বকাপ জিততে হয়, সকল কিছু ঠিক করার পাশাপাশি পেনাল্টি কারা নিবে এমন পাঁচ থেকে ছয় জন বা আট জন সিলেক্ট করে রাখতে হবে। তা না রাখলে হুট করে যখন আপনার পেনাল্টি পড়বে তখন আপনি যাকে ডেকে তাকে মেরে দিবেন, সে মিস করে বসে থাকবে, সেটা কিন্তু খুবই খারাপ এবং যেটা আমরা দেখতেছি আমাদের সাথে ঘটে।
ম্যাক্সিমাম টাইমে ব্রাজিল পেনাল্টি শুট আউটে বাদ পড়ে যায়। তো পেনাল্টি শুট আউট হচ্ছে ফুটবল ম্যাচের একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই পার্টটা যদি আপনি সঠিকভাবে মূল্যায়ন করতে না পারেন, সঠিকভাবে ম্যানেজ করতে না পারেন, তাহলে আপনাকে ম্যাচ থেকে ছিটকে যেতে হবে এবং সেটা কিন্তু যাচ্ছে। ইজি ফাইনাল, শেষ বল ফ্রান্স আপনার হচ্ছে পর্তুগাল কালকে পাঁচ নম্বর পেনাল্টিটা তাদের গোলকিপার মেরে দিল পরে ইজি গোল, বাম দিকে মারলেই ভাই উইন হয়ে যায়, সেটা মারলো বারে। হতাশা, এই জিনিসটা আসলে প্রেশার সিচুয়েশনে কিভাবে ম্যানেজ করতে সে শেখে নাই। তো আমার মনে হয় কার্লো আনচেলত্তির এই জিনিসটাতে একটু ফোকাস দেওয়া উচিত, যেন পেনাল্টিতে অন্তত আমরা ভাই আর স্বপ্ন নষ্ট না করি। অনেক স্বপ্ন ছিল এই ছোটদেরকে নিয়ে, সেটাও কিন্তু হলো না। তো ওভারঅল মিলে আমার একটা বক্তব্য, আমরা পেনাল্টিতে অন্তত ভালো খেলতে চাই, পেনাল্টিতে অন্তত কেউ মিস না করি, এটা হচ্ছে বড় কথা। এবং আরে বারে গোলের বাইরে গোলের উপর দিয়ে না মারা আসলে খুবই ভালো। এই জিনিসগুলো প্র্যাকটিস করানো কার্লো আনচেলত্তির অবশ্য অবশ্য গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা কাজের ভিতরে মনে করতেছি। ছাব্বিশ বিশ্বকাপ জিততে গেলে এই বিষয়টা আপনাকে অবশ্যই ফলো করতে হবে। পেনাল্টি শুট আউট কারা কারা নেবে, গোলকিপার এই বিষয় নিয়ে কি কি কাজ করতেছে তাদেরকে নিয়ে কাজ করতে হবে। আশা করি এই ডিপার্টমেন্টে ডেভেলপমেন্ট হবে। এটা হচ্ছে আমার ওপিনিয়ন। আপনারা কে কে আসলে এই বিষয়টাতে একমত অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।